আজকে আমাদের বাড়িতে একটা কুকুরের বাচ্চা আসছে। কুকুরের বাচ্চাটা রাখতাম না, দেখি এটার গলা অনেক ঘা হয়ে গেছে গা, অনেকটা জায়গা মানে কাটা চিরা, একদম বাজে অবস্থা। এরা যদি চিকিৎসা না করা হয় তাহলে কখনো কুকুরের বাচ্চাটা বাঁচবে না, সেটা আজ হোক কাল হোক বাঁচবে না। তো জন্য কুকুরের বাচ্চাটা ধরে রাইখে দিছি। তো এখন খাবার নিয়ে আসছি, খাবারের সাথে কিছু ওষুধ মিশাবো এবং কুকুরের বাচ্চাটাকে খাইতে দিব। এই ওষুধটা এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে যে কোনো প্রাণীর। অল্প একটু দিব। আর এইটাও সেম জাতীয় অনেকটা। আর এটা কাটা ছিঁড়ে শুকাবে, যে কোনো ক্ষত কাটা ছিঁড়ে শুকাবে। এটা তিনোটা ওষুধ একটু একটু করে দিয়ে দিলাম। কুকুর বাচ্চাটা ওই যে ওইখানে শুয়ে আছে, এই যে এই জায়গায় শুয়ে আছে। আসলে ও এখনো ভয় পায়, কারণ আজকে তো মাত্র এটা ধরে রাখছি, ও ভয় পায়। আমি নতুন মানুষ হিসেবে ও ভয় পায়। আমি খাবারটা এখানে দেব, আশা করি খাবারটা। এই যে গলাটা অনেক দূর ঘা হয়ে গেছে, এই যে একদম এই গলাটা অনেক দূর ঘা হয়ে গেছে, এটা কখনো বাঁচবে না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো বাচ্চাটা সুস্থ করার জন্য। সুস্থ করার পরে পরে ওর মতো ছেড়ে দেবো। আর এইভাবে আমার দুইটা পোষা কুকুর আছে, তো ওগুলো সুস্থ আছে, ভালো আছে। আমি খুব একটা আশা করবো যাতে কুকুরের বাচ্চাটা এই ওষুধ মিশ্রিত খাবারগুলো খায়, তাহলে আশা করি সুস্থ হবে। আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো কুকুরের বাচ্চাটা সুস্থ করার জন্য। নে নে খা, নে নে খাবারটা খা, খা খা, দেখি খায় কি না। নাও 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 নাও। আশা করি সে খাবে।
বাচ্চাটার পেটে খিদা আছে, আমি কনফার্ম সে খাবে, কিন্তু সে ভয় পাইতেছে। তার মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে সে অবশ্যই খাবে, কিন্তু সে ভয় পাইতেছে। গলাটার অবস্থা একদম বাজে, অনেক বেশি ক্ষতবিক্ষত হয়ে গেছে। সম্ভবত কেউ দড়ি দিয়া এটারে গলাতে বাঁধছিল, বাঁধার কারণে দড়িটাই ক্ষতি করছে তারে। তবে খাবে এটা কনফার্ম, কারণ এটার পেটে প্রচুর খিদা আছে। আমি সর্বোচ্চ চেষ্টা করবো হচ্ছে এটার বাঁচানোর জন্য। সবাই দোয়া করবেন যাতে আমি কুকুর বাচ্চাটাকে সুস্থ করতে পারি। এখন এটা মোটামুটি সুস্থ, কিন্তু গলার ঘাটা পর্যায়ক্রমে বাড়তে থাকবে, কারণ রাস্তাঘাট অনেক কুকুর দেখা যায় এরকম ক্ষতবিক্ষত।